বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আছি ফটিকছড়ি।
ভাই সামনে চলে যেতেন।
না সমস্যা নেই, ফটিকছড়ি থেকে আমরা বাজারে যাচ্ছি। বাজার হলো নাজিরহাট বাজার। এই যে একটা চা বাগানের বাংলোতে আছি আমরা এখন ফটিকছড়িতে। আমার সাথে কয়েকজন গেস্ট আছে। গেস্ট বলতে আমার চ্যানেলে আপনারা তাদেরকে কখনো দেখেন। এলো পিয়াস, চঞ্চল আমার বন্ধু, আরে মফিজুল।
হ্যাঁ,
যাই হোক, আমরা যাচ্ছি, রওনা দিচ্ছি। ও ভাই কতক্ষণ লাগবে?
প্রায় 35-40 মিনিট লাগবে।
আচ্ছা 35-40 মিনিট। আমরা যেতে যেতে, পিয়াস তো আগে আসছো না?
একবার আসছে,
আমরা চা বাগানের ভিতর দিয়ে যাব, খুব সুন্দর নৈসর্গিক সৌন্দর্য পাবো। যাই আমরা যাই তাহলে, বিসমিল্লাহ চলেন। এই জায়গাটা কিন্তু রিস্কি, খুব ঢালু।
আল্লাহ ভরসা।
হ্যাঁ, আমরা আমাদের গাড়ি চলতে শুরু করেছে। গ্লাসগুলো নামাই দে।
গেল তো বৃষ্টি হচ্ছে।
এই যে এই সাইডেরটা, হ্যাঁ। এই যে খুব ভয়ঙ্কর একটা
আপনি সামনে চলে আসেন,
ঢালু রাস্তা। না না না,
আল্লাহ,
এই গাড়িগুলার বিশেষত্ব হলো এটা অফরোড গাড়ি তো, ফোর হুইল গাড়ি, মোটামুটি ভালো শক্তিশালী গাড়ি। আমাদের ড্রাইভারও শক্তিশালী।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, আল্লাহর নামে চললাম। কি আমানিল্লাহ,
আল্লাহ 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 আল্লাহ।
আসলে না আসলে বোঝা যাবে না।
হ্যাঁ,
আমি তো চাইছিলাম নিচে নামনা পরে
এটা ভালোই তো মনে হয়। ওই যে ওই পাশে সুন্দর টি গার্ডেন, চা বাগান।
আল্লাহর অপরূপ সৃষ্টি, আসলে না আসলে বোঝা যাবে না।
হ্যাঁ, আমরা এখানে কয়েকদিন থাকবো। আমরা যে কয়দিন থাকি সেই কয়দিনের কার্যক্রম আপনাদেরকে দেখাবো। আর যাক, আমরা ভালোভাবে নেমে গেছি।
স্লিপ কালকে আমার স্লিপ সাকাও দিয়ে গেছে গা।
হ্যাঁ আচ্ছা,
ভয়ঙ্কর।
ওয়াইফাই গুলো ডিস্টার্ব দিতে।
যাক
সামনে গিয়া ঠিক পাবেন।
নেমে গেছি। যাক আপাতত সামনের দিকে আগাবো। চা বাগানের ভিতর দিয়ে আমাদের সম্পূর্ণ পথ যেতে হবে।
আপনি সামনে চলে ভালো হবে, আর সুন্দর হবে।
সম্পূর্ণ পথ আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এই চা বাগান এইখানে 2003 সাল না 2001 সালে এইখানে এই চা বাগান করা চালু হয়েছে।
এই জায়গায় মোটামুটি বড় বাগান। আমাদের সাথে ইউনুস ভাই আছে। ইউনুস ভাই, এই জায়গায় বাগান কয়টা টোটাল?
টোটাল ফটিকছড়ি মনে হয় 21টা না 22টা আছে বাগান।
আচ্ছা, 22টা বাগান। এই চা কি দেশেই ই করা হয়, বাজারজাত করে না বিদেশে দেয়?
বিদেশও দেয়।
মান কি সিলেটের মতো নাকি?
এটা তো আমি জানি না, এটা আমার স্যার জানবে আর কি ভালো। স্যার আর স্যার ব্যবসা করে সব।
এই পাহাড়ের ভিতরে চা বাগান, এখন আবার বনের মতো মাটির রাস্তা। এটা কি চা শ্রমিকেরা?
না, এগুলো হলো এখানে গরুগুলা চড়ায় আর কি।
হ্যাঁ, গরু চড়ায়।
আনন্দপুর ওইদিকে। আমরা এখন যাই উঠবো বরবেল।
বড় বিল। এই যে গরু চড়াইয়া নিয়ে যাচ্ছে।
এই রাস্তাটা কাটছে কে? বাগান।
এই জায়গায় চা বাগানের পাশাপাশি আবার এই ধানের চাষও হয়।
সব হলো সার কাজ, সব সার কাজ।
এই গরুগুলা বিভিন্ন জায়গায়
না না, রোডটা সার কাজ।
রাখালরা রাখে। সুন্দর পাহাড়ের ভাঁজে ভাঁজে
এগুলো হলো সরকারি জায়গা, সরকারি পিএফ।
এই ধানও চাষ করা হয়েছে। এই জায়গায় কি ব্যক্তি মালিকানাধীন জমি বেশি না?
হ্যাঁ, ব্যক্তি মালিকানা।
তারপর আবার লিজও নেয়।
যেগুলো সরকারি খাসের জায়গা আছে, হ্যাঁ, ওগুলো লিস্ট।
হ্যাঁ, ওটা লিজ নেয়। অনেক গরু নিয়ে যাচ্ছে। আচ্ছা, আমরা সামনে আগাই। আমরা নাজিরপুর বাজারে যাচ্ছি। এটা নাজিরহাট না? এটা ফটিকছড়ির একটি গ্রামীণ বাজার। সেই বাজারে যাব, আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন, ভালো লাগবে।
লাগাই দিছে যাতে না ধান লাগাইতে পারে গরুর মুখে খাবার।
বাবা, এগুলা কি লাকড়ি হবে? লাকড়ি, লাকড়ি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কিনা সবচেয়ে খারাপ জায়গা, বিশাল এবড়ো থেবড়ো রাস্তা।
সবচেয়ে খারাপ জায়গা হলো এটা।
ওরে খোদা, দোয়া পড়তেছে।
আসলে এখানে না আসলে বোঝা যাবে না, খুব ভয়ানক একটা রাস্তা। নর্মাল কোনো গাড়ি নিয়ে আসলে এখানে মানে যাওয়া যাবেই না, অসম্ভব। এখানে ফোর হুইল গাড়ি লাগবে।
এই যে পানি, পানি।
যে জিপটাতে আমরা যাচ্ছি এটা অ্যাকচুয়ালি পাহাড় দিক দিয়ে উঠে, এটা 35 সিসি গাড়ি, ফোর হুইল ড্রাইভ।
দড়ি বসেন ভাই, দড়ি বসেন।
এই যে আমরা যে উঁচাতে উঠতেছি না হইলো 500 ফিট।
ওরে
ও মাই গড, ও মাই গড,
এখানে স্লিপ করবে তো
পিয়াস কেমন লাগলো?
যাদের হার্ট দুর্বল তারা আইসেন না প্লিজ, এই রাস্তা দেখলে ভয় পাবেন।
নতুন এক্সপেরিয়েন্স।
নর্মাল গাড়িতে এই জায়গায় আসাটা বোকামি হবে। কি লো?
আমরা ওদিকে যাবো।
মানুষ আসছে,
ও, মানে রাস্তার এমন অবস্থা, সরাসরি ওদিকে ঢুকানো যায় নাই।
ঢুকানো যায় না, এখানে ঘুরতে হবে।
মোটামুটি পরিবেশটা ভালো, আকাশে মেঘ খুব, মেঘ হবে।
হ্যাঁ, নাই না জিএফ কাজিরে সাইডে
হ্যাঁ, পাগল হয়ে যাবো।
আমরা পাহাড়ের 500 ফিট উপরে আছি
না?
না, 500 ফিট তো নর্মাল বিষয়।
এটা কিসের?
এই যে আমরা সোজা যাব।
ও আচ্ছা, এটা উঠা যায় না বিদে, বুঝতে পারছি।
ইউনুস ভাই, কতটুকু অর্ধেক আসছি?
আরে না, কি হবে,
ওরে ভাই,
এখনো তো 2 কিলোমিটার
বন্ধুরা দেখতে পারতেছেন যে অবস্থা, এই যে সামনে কিছুটা এখন ভালো, একটু ইটের সলিং আছে।
যাই দিয়ে এখন কতটুকু ভালো,
পিছনে যেটা পালায় আসছে ওটা ডেঞ্জারাস রাস্তা।
সামনের দিকে যাই।
আমরা এখন সামনের দিকে যাচ্ছি, পাশে থাকবো।
এটা হলো ফটিকছড়ি থানার যে ফটিকছড়ি খাল, ওইটা হলো ফটিকছড়ি বাজার।
হ্যাঁ বন্ধুরা, এই জায়গায় একটা খাল ক্রস করেছে, এই যে খালের পাশে এগুলো ফটিকছড়ি খাল।
এখন পানি নাই।
এটা দিয়ে থানার নামকরণ করা হয়েছে ওইটা।
এই খালের নামেই থানাটা। পাশে মৌসুমি ফসল মরিচ করছে না, বেগুন ক্ষেত আর মরিচ ক্ষেত, মূলা ক্ষেত।
বেগুন ক্ষেত, মূলা ক্ষেত, মরিচ শাক, লাল শাক।
ও রে বাবা, ভিডিও করাটা টাফ। সুন্দর এই জায়গায়, ভালো মাটি কিন্তু যথেষ্ট উর্বর। আচ্ছা, এই যে মাটি, এই যে এটা হলো ফটিকছড়ি খাল। এই খালের নামেই ফটিকছড়ি থানা নামকরণ করা হয়েছে। ভিডিও করা একটু কষ্টকর হচ্ছে, আপনাদেরকে যাই সামনে যাই, সামনে দেখাবো। পিয়াস কি বাজারে আসছিল এর আগে?
না ভাই, এই বাজারে আসিনি, আমি গেছিলাম কাজিরহাট বাজার।
কাজিরহাট না?
আমরা তো কাজিরহাট দিয়ে যাবো।
ও, কাজিরহাট পার হয়ে আমরা যাব।
আমরা তো সকালে যাবে আবার।
সকালে সকালে কাজিরহাট গেলে কালকে কাজিরহাট বাজার।
আচ্ছা, সামনে যাই। এই সামনে হলো নয়াহাট নাকি? এটা হলো নয়ারহাট। এইখান থেকে কিছু সবজি নিয়ে নিতে হবে।
হলুদ ফুল,
আদা, আদা ফুল না হলুদ ফুল?
হলুদ ফুল।
এখান থেকে সবজি নিতে হবে। সবজি নিয়ে আমরা নাজিরহাট চলে যাব। আমরা নামি।
না,
হ্যাঁ, নামতে হবে তো, সবজি নিতে হলে নামতে হবে না? নামো। আচ্ছা, নেমে দেখো।
ও নিউ লংটা টানবেন।
এটা হলো নয়ারহাট।
সেম রকমই হয়।
কি কি কিনবা সবজি? এই আমরা নাজিরহাট যাচ্ছি। সেই হাটে যাওয়ার সময় এখান থেকে সবজি নিতে হবে। এই যে এই যে এই যে লাল শাক নাও, এই যে লাল শাক কই? এই যে লাল শাক আছে। কার লাল শাক? আপনার 10 টাকা। আর এই যে এটা কি সরিষা? এটা কি শাক? মূলা। এই স্থানীয়। এটা হলুদ ফুল, এই যে কলমি শাক।
লোকের কিছু আছে নাকি?
এটা কি, এগুলো কি সব এই জায়গারই না?
না, এগুলো হলো লাইনের।
সব লাইনের লইবেন তো কিছু দেখতে, ওই বরবটিগুলো লব্বাগুলো হলো এই এলাকা।
হ্যাঁ লব্বা
আর এখানে যেগুলো আছে না
লাইনের বলতে বাইরের।
দাঁড়াইছি
আচ্ছা কি নিবা?
লাল শাক নিয়ে নি, লাল শাক।
হ্যাঁ লাল শাক দেন, দুই মোটা দেন।
আচ্ছা দেন, দাঁড়াইছি 10 টাকা একটা দেই দেখো।
হ্যাঁ
আরে বাবু আপনি দেন একটা একটা মোটা।
তুমি বাজার করায় অভ্যস্ত না,
হ্যাঁ না, পছন্দ ওদের পছন্দ দেই তাহলে
আমি বাজার থেকে খালি মুরগি কিনি।
আপনি পছন্দ করে একটা দেন ভালো।
একটা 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 দেন। আচ্ছা আমরা এখানে একটু সবজি নিব, নিয়ে আমরা নাজিরহাটের দিকে যাবো। এই বাজারটা বিকালবেলা জমে। যাই গাড়ির দিকে যাই, আমাদের সবজি নিয়ে শেষ। এই যে এই হলুদ ফুল কি দিয়া খায়
10 টাকা তোর বন্ধ আছে, কথা 10 টাকা তোর লই।
ভাই?
এ তোর কি দিলে
হ্যাঁ শুটকি দিয়া ভর্তা।
বন্ধা কি দর 10 টাকা না? এটা 10 টাকা দিবি না?
ওই যে শুটকি আছে। যাক সবজি কেনা শেষ। মফিজুল ভিডিও করা হচ্ছে?
হ্যাঁ করতেছি।
যাক ভালো।
অনেক সুন্দর একটা বাজার পাহাড়ের মধ্যে,
মফিজুল নতুন নতুন ব্লগিং শুরু করেছে, আপনারা।
আসলে না আসলে বোঝা যাবে না।
হ্যাঁ
এটা একটা পাহাড়ের মধ্যে, নিম্ন পাহাড়ের মধ্যে খুব সুন্দর।
তুমি তো এইটা মানে প্রথম ধাপ, বাজার তো ওইটা, এটা তো আমরা সবজি নিলাম।
এটা তো ছোট একটা বাজার, আমরা দেখতেছি।
আচ্ছা মফিজুলের ব্লগ যারা দেখতে চান, মফিজুল ইসলাম এই নামে সার্চ দিয়ে আপনারা দেখতে পারেন, মোল্লা মফিজুল ইসলাম।
মোল্লা মফিজুল ইসলাম
আর এই যে আমাদের গাড়ি, বিশাল বিশাল শক্তিশালী গাড়ি।
আমার সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ মফিজুল, যাই গাড়িতে, যাই গাড়ি থেকে বসি, নাজিরহাটের দিকে যাবো এখন। এই রাস্তাটা তো সুন্দর, ইটের সোলিং, সুন্দর রাস্তা। আর এই পাশে বিস্তীর্ণ ধান ক্ষেত, ছোট ছোট টিলা টালা পাহাড়ের মাঝখানেই সমতল জায়গা, সুন্দর ধান ক্ষেত হয়েছে। আর সাপের মতো আঁকা বাঁকা রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি নাজিরহাট, নাজিরহাট বাজার, আন্ধারমানিক সরকারি প্রাথমিক বিদ্যালয়।
সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আন্ধারমানিক শুধু বান্দরবনই না, ফটিকছড়িতেও আছে, বুঝছেন?
বান্দরবন আন্দোলন নামে একটা ই আছে।
বান্দরবন আন্ধারমানিক ব্যাপক সুন্দর জায়গা আছে, কিন্তু নিষেধ। আমি গেছি, আমি কয়েকবারই গেছি,
নিষেধটা কেন ওখানে?
ওই স্থানীয়। আচ্ছা আমরা মোটামুটি বড় রাস্তায় উঠে গেছি।
এই রাস্তা দিয়ে 20-25 মিনিট লাগবে। ও ও ও, এই বাজারটা কি রাতের বেলায় বসে ইমুজ ভাই?
কোনটা এইটা?
ওই যে আমরা যে বাজারে যাচ্ছি।
না, ওটা সারাদিন।
ও আচ্ছা, এমনি অ্যাজ ইউজুয়াল বাজার। আচ্ছা, ওই বাজারে আমরা বাজার করব, দেখি বাজারে কি পাওয়া যায় সেগুলো নিব। যাই, অল্প সময় লাগবে বাজারে গিয়ে। এই বাজার করে আবার রাতে আমরা খাবার রান্না করব। আমাদের যে বাংলো বাড়িতে আমরা উঠেছি সেই বাংলো বাড়িতে দেখাবো আপনাদের। এখন বাজারে যাই।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা ফটিকছড়ির একটি বাজার, নাজিরহাট বাজার, সেই বাজারে এসেছি। বাজারে ঢুকছি এখন। বাজারে দেখতে পাচ্ছেন অনেক মানুষ, ভিড়, অনেক তাজা ফলমূল, শাকসবজি, সেগুলো ভিতর দিয়ে আমরা যাচ্ছি। প্রথম যাব মাছ বাজারে, সেখান থেকে আমরা মাছ কিনবো, তারপর অন্যান্য সবজি যা যা কেনার, কিছু সবজি আমরা পিছনের বাজার থেকে নিয়েছি, তারপর যা যা দরকার আমরা নিব, আপনাদেরকে দেখাবো। সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
এটা হলো মাছ বাজার। 450। লইট্টা। হ্যাঁ, চিংড়ি। ওই এটা কত কেজি সাইজ? কত কেজি হবে এটা?
1 কেজি 700 গ্রাম।
1 কেজি 700 গ্রাম। বাবা, কত টাকা?
2 কেজি তো সবাই না পাবো। এটা 2500।
আর কোরাল?
কোরাল 750।
কোরাল 750। কোরালের কয়টা নাম জানো?
কোরালের একটা কোরাল, রেড স্ন্যাপার, স্ন্যাপার।
বাংলা নাম ভেটকি পাতারি।
না,
ফ্রেশ, একদম ফ্রেশ দেখবেন।
না ঠিক আছে। এটা কি গেরের না সাগরের?
এগুলো এক নাম্বার তো। আবার একটা আছে 350, 5 কেজি সাইজ, এটা জমাই না,
ভোলা
400 টাকা।
400।
আবার ইলিশ এটা নিলে কম আছে,
মজা কোনটা এটা? দুইটা দুই রকম টেস্ট।
চিংড়ি।
650, 500, কিলো 500।
এটা কি মাছ?
সুরমা মাছ 700 টাকা কেজি।
সুরমা।
মাইট্টা মাছ বলে এখানে হলো সুরমা মাছ, কিন্তু আসল নাম মাইট্টা মাছ।
তবে ইলিশটা কিন্তু সুন্দর সাইজ,
হ্যাঁ, মোটামুটি ভালো সাইজের ইলিশ।
ইলিশ ইলিশ কত করে?
1600 টাকা বলেন। 1600 একদম।
1600 একদম।
কম হবে না।
কয় কি কি কয় একটাই কয় একটা 1 কেজি? তাহলে একটা আমাদের ভালো একটা ইলিশ বের করে দেন। এই তো ডিম হবে না?
হ্যাঁ ডিম হবে।
ডিম একটু ডিম ছাড়া, ডিম দিয়ে তো।
এটা দাও, এটা দাও।
হ্যাঁ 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 দেন, এটা দেন, দেন, সমস্যা নেই।
ভাই 1 কেজি তো 50 গ্রাম, 40 গ্রাম কম আছে।
1 কেজি থেকে 40 গ্রাম কম। জাতীয় মাছ ইলিশ নিলাম।
বড়ই নেন মানুষ,
না না না, দুইটা নিবা?
বড় সাইজ নেই, ওই যে মানুষ তো
দুইটা নেন, মিডিয়াম মিডিয়াম সাইজ দুইটা নেন।
না, ওখানে তো বড় সাইজ, ওখানে বড় আছে।
এই কাজকি কত করে ভাই? কাজকি কাজকি নিমু?
আজকে কুটবে ভাই এগুলো রাত্রে।
ও কুড়াল লোক নাই।
আমি দিছি কোনটা? এটা দিছেন, আমি 1 কেজি আলাটা দিছি।
এই হলো চীনা হাঁস। আমরা আছি নাজিরহাট বাজারে, বাজার করতে আসছিলাম। আর কি কিনেছি?
আর নিচ্ছি সব
আর কি ওই যে ইলিশ মাছ নিচ্ছি, ইলিশ মাছ তো দেখাইছি। এই যে মোটামুটি বাজার আমাদের, এই যে ভিতরের বাজার, এই বাজার আমরা নিয়ে যাচ্ছি। এখন এখন যাওয়ার পরে রান্না বাড়া হবে আমাদের কটেজে, যে কটেজে আছি আমরা ওই কটেজে রান্না বাড়া হবে। রান্না করবে কি পিয়াস রান্না করবা? সবাই মিলে জিলা রান্না হবে। খুব সুন্দর একটা জায়গা, আপনাদেরকে দেখাবো, সাথেই থাকবেন। তবে বাজার এত দূরে, এই যে ইউনুস ভাই আপনি কিন্তু অনেক দূরে নিয়ে আসছেন, এত দূরে কাছাকাছি হলে ভালো হইতো। যাই হোক, তারপর যেহেতু আসছি মোটামুটি ভালো বাজারই, ভালো সাইজের ইলিশ মাছ পেয়েছি, চীনা হাঁস পেয়েছি। এখন চলে যাব আমাদের ক্যাম্পে। ক্যাম্পে বলতে আমাদের কটেজ। আর এই যে গাড়ি, আমাদের ফোর হুইল গাড়ি, দামি গাড়ি, দামি গাড়ি। ঠিক আছে, সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। হ্যাঁ, এই যে বিশাল চড়াই উতরাই পার হইয়া চলে আসছে যে বাজার নিয়ে। আর এই কটেজটাতে আজকে আছি। সুন্দর তো? হ্যাঁ
ভালোই ঠান্ডা লাগতেছে এত একটা গরমে কেন
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা লাগবে। এটা কি ডরমেটরি? আচ্ছা, রান্নাঘরের ভিডিও দেখাবো আপনাদের। এখন আপাতত একটা মোটামুটি প্যাথেটিক জার্নি শেষ করে আসলাম আমরা। তো এটা শেষ করে একটু ফ্রেশ ট্রেশ হব, তারপর রান্নার ভিডিও দেখাবো, খাওয়া দাওয়া দেখাবো আপনাদের। সে পর্যন্ত সাথেই থাকুন। মফিজুল,
হ্যাঁ, অনেক কষ্ট করে আমাদের গন্তব্য স্থানে আমরা পৌঁছাইলাম।
হ্যাঁ হ্যাঁ, নেওয়া ভালো।
মালটাকে নামা।
এই হলো আমাদের রান্নাঘর। ইউনুস ভাই তো এই জায়গায়। ইউনুস ভাই, আজকে রাতের মেনু কি?
জি, আর মনে হয় দেশি মুরগি, আলু ভর্তা, আবার কি কি আছে
হ্যাঁ হ্যাঁ, ডাল আলু ভর্তা।
ডাল আলু ভর্তা আর
আচ্ছা, আমরা একটু দেখি কি রান্না হয়েছে। আমরা আজকে বাজার করলাম, এই বাজার কালকে হবে না?
হ্যাঁ।
আপা একটু আমাদের দেখাবেন। ইয়ে মাটির চুলায় রান্না। এই যে সাউন্ডটা পাচ্ছেন কিনা আপনারা? আলু দিয়ে দেশি মুরগির ঝোল, মাটির চুলা।
মুরগি দেশি চুলাটা সুন্দর। চুলাটা কি বানানো হয়েছে?
এটা কি? এটা হলো আলু ভর্তা, ডাল, সবজি, একদম রাজকীয় আয়োজন। ভাত, দুই চুলা একসাথে।
এটা হলো বন্ধু চুলা, বন্ধু চুলা।
বন্ধু চুলা।
হ্যাঁ, বন্ধু চুলা মানে এই যে এই ভাবগুলো উপরে ঢুকে যাবে।
আচ্ছা, এই আপা রান্না করতেছে মফিজুল, দেশি মুরগি।
দেশি মুরগি অবশ্যই ভালো হবে, কারণ এখানে মাটির চুলায় রান্না।
হ্যাঁ,
আরেকটা বিষয় হচ্ছে যে দেশি মুরগি, এই মুরগি এটা এখানে পাহাড়ি মুরগি বলা হয় আর কি। এটা খেতে অনেক সুস্বাদু হয়। আমরা রান্না হচ্ছে, দেখি কি অবস্থা।
আমার বাসায় পাহাড়ি মুরগি আছে।
তাই
আমি পিয়াসের একটা মুরগি দেবো, আর পিয়াস তার দাওয়াত দিবনি।
ঠিক আছে।
ঠিক আছে, পিয়াস একদম।
মুরগি দিও, মুরগি আমি নিতারি না।
তাহলে তুই পিয়াসের দাওয়াত দিবি।
কেন, এটা কেমন কথা?
আমার দিয়ে তাহলে
আমি তো পিয়াসিতে বড়, আমি আর চাচা ভাই, চাচারে বাইরে বাইরে দিব, পরে বাইশ নিয়ে গাও
আচ্ছা আচ্ছা, তাহলে ফিটিকে বলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে তোর মধু খাওয়া মনি আজকে, সুন্দরবনের মধু।
ভাই লাগে।
ঠিক আছে, কালীলতার মধু।
হ্যাঁ না, খেলে খেয়ে পাগল হয়ে যাবে।
আচ্ছা, এই রান্নাঘর, রান্না হচ্ছে, আমাদের খাওয়া দাওয়া হবে একটু পরে।
ঝাড়ু কি ঝাড়ু কিন্তু ভাই খেতের, ঝাড়ু কিন্তু খেতের।
হ্যাঁ,
এই যে এগুলার নিতে চাইছিলাম।
ও ফুল, বান্দরবনে এই ফুলগুলা 400 টাকা শ উঠায় পাহাড় থেকে উঠাইয়া,
400 টাকা সহ মানে 100 ডান্ডা 400 টাকা।
100 ফুল 400 টাকা। পরে এটা ইয়া করে যে ঝাড়ু বানায়। এটার ব্যবসাটা পাহাড়ে খুব বেশি, মানে সাইড দেওয়া যে যেই কাশফুলের মতন ফুটে থাকে না, এগুলো আসলে ঝাড়ুর ফুল।
আচ্ছা,
আচ্ছা, রান্না বাড়া হোক প্রায়। আপা কতক্ষণ লাগবে? মুরগি হলে শেষ। এই ত্রিপুরা, তোমার নাম যেন কি?
দিলীপ।
দিলীপ ত্রিপুরা। ঠিক আছে, রান্না বাড়া হোক, আমরা তারপর আবার আসবো।
সমস্যা না আঙ্কেল।
এই যে এটা হইলো এই জায়গায় স্থানীয় পাহাড়ি মুরগি। এই জাহাঙ্গীর কাকা, জাহাঙ্গীর কাকার চা বাগানে আমরা আসছি বেড়াতে। পলকের কি ক্ষুধা বেশি লাগছে?
না না ভাই, মৌজ হচ্ছে সবসময়।
তাহলে মফিজুলের লাগছে। হ্যাঁ মফিজুল,
আমার ক্ষুধা লাগে না, আমি সার্ভ করতেছি, সবাইকে দিয়ে আমি খাবো।
আজকে এই যে পাহাড়ি মুরগি, এই মেনু, কোনো ইয়ে আছে, কমেন্টস আছে?
পাহাড়ি মুরগির তো পাও গুলি মজা,
হ্যাঁ, এটা আসলে এগুলো আমরা সচরাচর পাই না মুরগিগুলা, তো অসাধারণ।
হ্যাঁ
আগেও খেয়েছিলাম, এখন খেয়ে দেখবো কি অবস্থা।
পাহাড়ি মুরগির পাও গুলি মজা।
পাও। মফিজুল ভাইয়া, তোমার কিছু লাগবে না ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, না
এটা কি জানি ভাই,
এই পিয়াস, মফিজুল একটা শক্ত দেখে
আলহামদুলিল্লাহ।
এটা কি এটা কি দিছে টক?
আড্ডি দাও, একটা শক্ত দেখে আড্ডি দাও।
হ্যাঁ, এটা কি ইয়া নাকি?
আলু ভর্তাটা অনেক
না না, লেবু না,
গলা, এই তো ভেরি গুড।
আমরা নাকি কি টাইপের?
আলু হবে? আলু ভর্তাটা অনেক ভালো হয়েছে, মুরগিটাও অসাধারণ হয়েছে।
খাবার কেমন হয়েছে ওভারঅল?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, ভালো হয়েছে।
যাক, আমাদের খাওয়া দাওয়া শেষ। শেষ না বলতে শেষ প্রায়।
আলহামদুলিল্লাহ, মানে একসঙ্গে খেয়ে বলছি।